ইসলাম ভাইরা, আমরা যখন একটি মোবাইল ক্রয় করি তখন মোবাইল কোম্পানি আমাদেরকে একটা গাইড দেয়, যে একটা ক্যাটলগ দেয়, যে এই ক্যাটলগ অনুপাতে আমরা মোবাইলটি কীভাবে অন করব, কীভাবে অফ করব, মোবাইলটাকে আমরা কীভাবে চার্জ দেব, কত ভোল্টেজ আমরা ইউজ করতে পারবো, সব কিছু এই গাইড বুকের মধ্যে উল্লেখ রয়েছে। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, মায়ের মাধ্যমে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এই প্রেরণের উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন যে মানব কল্যাণের জন্য আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন আমরা শ্রেষ্ঠ উম্মত, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা করেছেন। এরপরে আমরা যে পৃথিবীতে এসে আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত দয়া করেছেন যে আমরা কিভাবে জীবনযাপন করব, কিভাবে সংসার করব, কিভাবে আমরা ব্যবসা পরিচালনা করব, এই সব কিছুর জন্য আমাদেরকে একটি গাইড দিয়েছেন, যে একটি ক্যাটলগ দিয়েছেন। এই ক্যাটলগের নাম হলো পবিত্র কোরআনুল মজিদ। এই পবিত্র কোরআন মজিদের মধ্যে সব কিছু, ব্যবসা পরিচালনার নীতি, সংসার পরিচালনার নীতি, রাষ্ট্র পরিচালনার নীতি, সব কিছু উল্লেখ রহিয়াছে। তাই এই পবিত্র কোরআনের মধ্যে 82 বার বলেছেন নামাজ কায়েম করার জন্য। তো আমাদের সব কিছুর তাগিদ রয়েছে এই পবিত্র কোরআন মজিদে। তাই ইসলামী ভাইরা, আমরা এই কোরআন আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করা আরও বেশি আমাদের জন্য জরুরি। যদি আমরা যদি জীবনে, যদি আমরা যদি ব্যক্তিগত জীবনে, আমরা যদি হায়াতের জীবনে যদি আমরা পবিত্র কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক না থাকে, তাহলে আমরা সফল হতে পারবো না, আমরা ব্যর্থ হয়ে যাব। এই কোরআন মজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে না, কিয়ামত দিবসে মানুষকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার উত্তোলন করবেন, তখন যারা কোরআনের সাথে সম্পর্ক থাকবে না তাদেরকে অন্ধ অবস্থায় উত্তোলন করা হবে। তারা প্রশ্ন করবে, ইয়া আল্লাহ, আমি পৃথিবীতে তো আমাকে আপনি আলো দিয়েছেন, আমি পৃথিবীতে দেখেছিলাম, কিন্তু এখানে আমি অন্ধ, এখন অন্ধ কেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তুমি আমার কোরআনের প্রতি তোমার কোনো ভক্তি ছিল না, ভালোবাসা ছিল না, কোরআনের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, তাই তোমাকে অন্ধ অবস্থায় তোমাকে উত্তোলন করা হলো। তাই ইসলামের আসুন আমরা পবিত্র কোরআন মজিদের সাথে সম্পর্ক স্থাপন করি, সুন্দর জীবন গঠন করি।